এক সময় ছিল তামাক পাতা গোডাউন, পরে তা বদলে যায় কারখানায়। সেই কারখানাতেই তামাক পাতা গুঁড়ো করার প্রতিবাদে পথে নামলেন স্থানীয়রা। রাস্তা অবরোধ করে চলল বিক্ষোভ।
মাঠ আছে একটা পিছনে, মাঠটাতে শুকাইতে দেয়। শুকানো দেওয়ার পরে ওখানে একটা ট্র্যাক্টর আছে, ট্র্যাক্টর ডোজার মেশিন দিয়ে এভাবে যখন ঘুরে না তখন থাকা যায় না, আশপাশ দরজা জানলা বন্ধ করে দিয়ে থাকতে হয়। আমাদের এই সমস্যাটা নিশ্চয়ই নিতে পারি না সঠিক মতো।
বিক্ষোভের এ ছবি কোচবিহারের mathabhanga র পঞ্চানন মোড় এলাকার। স্থানীয়দের দাবি, তামাক পাতার গুঁড়ো হাওয়ায় মিশে বিপদ বাড়াচ্ছে। সর্দি কাশি, শ্বাসকষ্টের মতো রোগে ভুগছেন অনেকেই।
আমাদের শরীরে যে ব্লাড ভেসেলগুলো আছে, ইভেন যে করোনারি আর্টারি যে আছে, সমস্ত তো প্যাসিভ ওয়েতে গেলেও একদম কিন্তু ভীষণ ভেসোস্প্যাজম হয়, অর্থাৎ ভেসেলের ভীষণ স্প্যাজম হয়। তা সুতরাং এটা একটা বিরাট বাজে সাইড।
অভিযোগ, প্রশাসনকে অনেকবার জানিয়েও সমস্যা মেটেনি। প্রতিবাদে এদিন পথ অবরোধ করেন স্থানীয়রা।
এখানে প্রায় পনেরো বছর থেকে আমাদের এখানে মানে ফ্যাক্টরি আছে, তামাক গুঁড়ো করার ফ্যাক্টরি। সামনে একটা স্কুল আছে, প্রায় ঘন বসতি বাড়ি। সাদা কাগজে সবার সই, পাড়া টাড়া সবার কাছে সই নিয়েছে। বলছিল যে শুধু তামাক রাখবে, একটা গোডাউন করবে। পরবর্তীতে দেখা গেল মেশিন বসায় ওরা তামাক গুঁড়া করা শুরু করেছে। এসডিও আসলো, হয়তো বিডিও আসলো, দেখে গেছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই।
tabacco factory নাকি একটা আছে, যেটা শুনতে পেলাম আর কি। তো ওখানকার মানুষের নিশ্চয়ই কিছু অসুবিধা হচ্ছে, তো এই বিষয়টাকে দেখতে হবে আদৌ কতটা অসুবিধা হচ্ছে না হচ্ছে। তো আমাদের যে ঊর্ধ্ব কর্তৃপক্ষ আছে তাদেরকেও বিষয়টা আমি জানাবো।
এর আগে পর্যন্ত এ ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি। তা আপনাদের কাছে শুনলাম যে পুলিশের কাছে একটা অভিযোগ দায়ের হয়েছে। আমরা অভিযোগটাকে খতিয়ে দেখে আমরা লিগ্যাল সাইডটা অবশ্যই দেখা হবে।
cooch behar থেকে রাজেশ দাস, news eighteen Bangla.